আসসালামু আলাইকুম। ips হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আরো একটা শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে সামনে ঈদুল আজহাকে উপলক্ষে করে আমরা একটা Rohimafrooz ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ আপনাদেরকে দিচ্ছি। আমরা আজকে এই প্যাকেজের ভিতরে রাখছি হচ্ছে Rohimafrooz ব্র্যান্ডের আইটিবি সিরিজের চব্বিশ মাস গ্যারান্টি যুক্ত একটা Battery. Battery হচ্ছে রহিমাফ্রোজের আইটিবি একশো বিশ এম্পিয়ার Battery এবং সাথে প্যাকেজের সাথে থাকতেছে হচ্ছে Rohimafrooz ব্র্যান্ডেরই পাওয়ার প্যাক ছয়শো ভিএ, সাতশো ভিএ এবং নয়শো ভিএ ips. এই অফারটি তিনটা অফার দিচ্ছি আজকে আমরা, তিনটা প্রোডাক্টের অফার দিচ্ছি। Rohimafrooz ছয়শো ভিএ আর রহিমাফ্রোজের আইটিবি একশো বিশ এম্পিয়ার টিউবলার টেকনোলজির Battery, এই দুটা প্যাকেজের অফার থাকবে, অফার অর্থাৎ অফার প্রাইস থাকবে অনলি ফর সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলি ফর সাতাশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থেকে প্রোডাক্টগুলা কালেকশন করতে পারেন। সাতাশ হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন Rohimafrooz ব্র্যান্ডের পাওয়ার প্যাক, পাওয়ার প্যাক ছয়শো ভি ips, সাথে হচ্ছে Rohimafrooz ব্র্যান্ডের চব্বিশ মাস গ্যারান্টিযুক্ত টিউবলার টেকনোলজির Battery আইটিবি একশো বিশ এম্পিয়ার Battery. সেকেন্ড অফারটা হচ্ছে, সেকেন্ড যে কম্বো প্যাকেজটা আমরা নির্ধারণ করছি সেটা হচ্ছে Rohimafrooz ব্র্যান্ডের পাওয়ার প্যাক সাতশো ভিএ ips, সাথে Battery হিসাবে থাকতেছে Rohimafrooz ব্র্যান্ডের চব্বিশ মাস গ্যারান্টিযুক্ত টিউবলার টেকনোলজির Battery আইটিবি একশো বিশ এম্পিয়ার। এই দুইটার কম্বাইন্ড একটা কম্বো প্যাকেজ, এটার প্রাইস হচ্ছে অনলি ফর আঠাশ হাজার পাঁচশো টাকা। অনলি ফর আঠাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সাতশো ভিএ পাওয়ার প্যাকের ips, রহিমাফ্রোজের একশো বিশ এম্পিয়ার Battery, টিউবলার টেকনোলজির Battery, এটার গ্যারান্টি থাকবে চব্বিশ মাস। লাস্ট অফার যেটা হচ্ছে, লাস্ট থার্ড যে কম্বো প্যাকেজটা সেটা হচ্ছে পাওয়ার প্যাকের নয়শো ভিএ ips এবং Rohimafrooz ব্র্যান্ডের আইটিবি একশো বিশ এম্পিয়ার Battery. পাওয়ার প্যাক আমরা যেটা বলতেছি এটা কিন্তু Rohimafrooz কোম্পানিরই, Rohimafrooz কোম্পানিরই। আপনারা সকলেই পছন্দ করেন Rohimafrooz কোম্পানিকে। Rohimafrooz কোম্পানিকে একটা বিশ্বাস অর্জন করছে, তারই ধারাবাহিকতায় এই পাওয়ার প্যাক মেশিনগুলো কিন্তু লোডে এবং কোয়ালিটি খুবই ভালো। এটার ওয়ারেন্টি থাকবে চব্বিশ মাস, Battery ওয়ারেন্টি থাকবে চব্বিশ মাস। টোটাল কম্বো প্যাকেজের ওয়ারেন্টি কিন্তু চব্বিশ মাস, ips এর ওয়ারেন্টি, Battery গ্যারান্টি। তো এই পাওয়ার প্যাকে নয়শো ভিএ ips এবং সাথে আইটিবি একশো বিশ এম্পিয়ার এই Battery, রহিমাফ্রোজের আইটিবি একশো বিশ এম্পিয়ারের Battery, এই কম্বো প্যাকেজটির অফার প্রাইস অনলি ফর তিরিশ হাজার পাঁচশো টাকা। অনলি ফর তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু ষোলো তারিখ পর্যন্ত, আজকে আট তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত, ষোলো শূন্য ছয় দুই হাজার চব্বিশ, ষোলো শূন্য ছয় দুই হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা ips হাটবাজার বিডি থেকে ক্রয় করতে পারবেন। স্টক লিমিটেড। অবশ্যই আপনার পছন্দের আইপিএসটি ক্রয় করতে যোগাযোগ করুন ips হাটবাজার বিডি এর স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনি কিন্তু খুব সহজে আমাদের শপে এসে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে শুনে বুঝে চেক করে নিয়ে যেতে পারেন। সরাসরি আমাদের শপে আসতে চলে আসুন দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড় এবং রায়সা বাজার মোড়ের মাঝামাঝি নতুন বিল্ডিং, দশতলা একটা নতুন মার্কেট হচ্ছে, এটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, মার্কেটের নাম দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স। এটা তৃতীয় তলাতে আটষট্টি এবং সত্তর নম্বর দোকান ips হাটবাজার বিডি এর। যদি আমরা আপনাদেরকে আরো একটু সহজ করে বলি, ওয়ারি এর সাইডে, ওয়ারি এর সাইডে টিপু সুলতান রোডের মাথায় রথখোলা মোড়টা এবং নবাবপুরের ইংলিশ রোডের পরে রায়সা বাজার মোড়, রায়সা বাজার মোড় থেকে একটু নবাবপুরের দিকে ঢুকলেই সামনে নবাবপুর কমপ্লেক্স, দশতলা মার্কেট, এটা তৃতীয় তলাতে সত্তর এবং আটষট্টি নম্বর দোকান ips হাটবাজার বিডির। তো আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে চলে আসুন আমাদের শপে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক, আজকের মতো এখনই ভিডিওটা শেষ করছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, ips হাটবাজার থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।